হাজার হাজার বছর আগে আলেমদেরকে দর্শন মামলায় ঢুকায়, ঠিক কিনা? যার দেহে আল্লামা ওস্তাজুল বুখারী, আল্লামা শায়েখে বুখারী আজিজুল হক সাহেবের রক্ত, আমার প্রিয় শ্রদ্ধেয় বড় ভাই মামুনুল হক সাহেব, ওনারে পর্যন্ত দর্শন মামলায়, অথচ ওনার ওয়াইফ, ঠিক কিনা? সাইদি সাহেবের, নেজামি সাহেবের ওনার দর্শন মামলা দিছে। আল্লাহ সেটা করছে, ওনারা খালি দর্শন করছে ৭১ সালে, সব ওনার গোফল হয়ে গেছে। আল্লাহ করতে আছে তুই কি আমি কি, রেজাকার রেজাকার, তোলাইনে মিছিল দিতে আছে, তারপরে তুমি কি আমি কি, রেজাকার রেজাকার, চেয়েছিলাম অধিকার হয়ে গেলাম রেজাকার। ওই ১৩ বছর পর কথাই আল্লাহ সব রেজাকার হয়ে যাও, সব রেজাকার হয়ে যাও, সব সাইদির ফোলা আর নেজামির ফোলা হয়ে যাও। কথা ঠিক কিনা? ওনারা এত দর্শন করলে তো তোর আব্বা আম্মা কি করছে, ফোলাই কোনটা? কথা ঠিক কিনা? সিটারির একটা শেষ আছে তো। স্বয়ং মুসা আলাইহিস সালামের পর্যন্ত দর্শন মামলা, নারী দর্শন মামলা করে বসে কারুণ্য সোরা, এ ফেরাউন্য সোরা, সোরার ঘরে সোরা, তরমুজ সোরা, এ সোরারা ছাড়া নারী নির্যাতন মামলা করে না, ঠিক না? যারা বিলিয়ন বিলিয়ন ডলার পাচার করে, এদের চুরির সাথে আর জেনার সাথে সম্পর্ক আছে এদের শরীরের সাথে, ঠিক না? সেটা আরেকদিন বলবো। এখন ইয়াহিয়া আলাইহিস সালামকে ম্যাডাম আমার ডিস্টার্ব করি, ডিস্টার্ব, আহো খেলা হবে, মা নারী নির্যাতন মামলা ওনারে অ্যাটাক করে দিল। অথচ তিনি জীবনে প্রেম চাহিদাও নাই, আল্লাহর জিকির আজকারের রকম। এরপরে ওনার সংসদে নিয়ে হাত পা বাঁধি জল্লাদেরা রগগুলা কাটি দিছে। এই যে রগ কাটা, একামতে দিনে রতন্দ্র প্রহরে দিনে বলে রগ কাটা, কোথায় আছে একটা নজির দেখান রগ কাটছে। ওরা রগ কাটে, ওরা মানুষকে ফাঁসি দিয়ে ঘাড় কাটে, রগ কাটে, হাত পায়ের রগ কাটে। ওরা ইহুদি নাসারাদের দালাল। আল্লাহ রসুল বলছেন, যদি মুসলমানদের সাথে কোনো জেহাদ হয়, জেহাদে যদি কোনো মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান মারা যায়, তার লাশকে সম্মান করবা, স্নেহ ভালোবাসা দিয়ে তার লাশকে তাদের পারিবারিক ভাবে পৌঁছাই দিবা। পরিবার যদি না থাকে, তাদের ধর্ম সিস্টেমে সম্মানের সহিত তাকে শেষকৃত্য অন্ত্যেষ্টিক্রিয়া সম্পূর্ণ করো। আর মুসলমানের পোলারা ইহুদি নাসারাদের পয়সা খাই আজ পর্যন্ত ব্রিটিশ আইনটা চেঞ্জ করলো না, যাদেরকে ফাঁসি দেওয়া হয়, ফাঁসি কার্যকরের পর ঘাড়ের রগটা কেটে দেয়, ঘাড়টা কেটে দেয়, গলাটা তো ম্যানিলা রফে কাটাই গেল, ঘাড়টাও কেটে দেয়, হাতের কবজিগুলো কেটে দেয়, পায়ের রগগুলো কেটে দেয়। এই রগ কাটা বাহিনী তারা।
ইয়াহইয়া আলাইহিস সালামকে হাত পায়ের রগ বেঁধে কাটি বলের মধ্যে রক্ত রেখেছে, রক্ত রাখি সেভেন আপের মতো খায়। এ দেখতে দেখতে ওনার প্রাণটা চলে যায়। তাজা মানুষকে সংসদে খুন করে ফেলল। কি শাস্তি, কি আয়নাঘরের পরীক্ষা আল্লাহ ইয়াহইয়া আলাইহিস সালাম থেকে নিছে, দেখছেন? আর আমি রফিকুল্লাহ, আমরা শফিউল্লাহ, আজ অক্ষত কষ্ট করি ফজরের আজান শুনি আল্লাহকে সেজদা দিবেন, অল্প একটু কোরআন স্টাডি করবেন, একটা 2-4-10টা মিনিট প্রতি সপ্তাহে একটা পারিবারিক মিটিং করবেন, ওলামায়ে কেরাম স্কলার যারা আছে তাদের সাথে একটু বসবেন। শুক্রবারের জুমার নামাজটা 12টার দিকে যাই হাজির হয়ে বলবেন যে হুজুর একটু আমাদেরকে মনের মতো দার্সে কোরআন দেয়। এই কাজগুলো করতে পারেন না। আগে জমিন থেকে নাড়া টোকাই, গরম পানি করি, আগুন হওয়ায় পানি গরম করি মসজিদের নামাজ পড়তে। মুসল্লিদের শোরগোল শোনা যেত, ও সলিমুদ্দিন বাপ আসো নামাজে। আর এখন কুরিয়ার কম্বল, ডুয়েল লাইন ঘরে পানি, তাও উজু করি কত আল্লাহর সেজদা দিব নাই, তুমি জান্নাতে যাইবা। কয় কি এই ইয়াহইয়া আলাইহিস সালামকে আল্লাহ এইভাবে ইমানের অগ্নি পরীক্ষা দিচ্ছে। তুমি তো লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করো। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর যদি এখানে আনতাম, ভাই বেলাল বলেন লা ইলাহা ইল্লাল্লাহর দাম কত? তিনি বলতে আফসারী ছোট ভাই, শুধু আহাদ আহাদ এক আল্লাহ জিকিরটা যে করছি, আমার জিহ্বাটা টেনে পর্যন্ত আটকাইছে, আমাকে আগুনের মধ্যে শোয়াই রাখছে, তপ্ত মরুবালুকা শোয়াইয়া কত মায়ের আমারে দিছে। পুরো অর্জুন তোলার মানুষ আর কেউ বাদ নেই, মারি আমারে প্রত্যেকদিন লুটের মার মারত। আমি জানি লা ইলাহা ইল্লাল্লাহর দাম কত। আফসারী তুমি তো মাগনা পাইছো, লেকচার একটা দিয়ে দি টাকা বোন্দায় বোন্দায় লই যাও, তুমি তো বহুত সুখে আছো আফসারী, তোমার কাছে লা ইলাহা ইল্লাল্লাহর দাম কয় টাকা আমি জানি। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি আনতাম, আহ খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু করতো আফসারী ও আমারে যখন আমার মালিকে যে বাড়িতে আমি বন্দী হয়েছি সে আমারে বাঁধি তরবারি গরম করি মাথার মধ্যে তরবারির দাগ লাগা দিত, ছ্যাঁত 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 করে উঠত, আমি অজ্ঞান হয়ে যেতাম। আমার পেটের এই তরবারি ভালো করে এমনি স্যাঁত স্যাঁত করে দেখো ছিদ্র। আফসারি আমি বুঝি লা ইলাহা ইল্লাল্লাহ আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম কত, এটা আমি জানি। তামাম পৃথিবীর মুসলমান তোমরা সেটা জানবা না। আল্লাহর হস্তে পেয়ে গেছি তো ইসলাম। এই বাড়িঘর অর্জুন তোলার কত দাম, শুধু আরাকানের মুসলমান ভাই যারা খুপড়ি ঘরে আছে, একটা পলিথিনের ঘরে 30-40 জন মানুষ, মা নিজ্জত সব শেষ। আপনি তো একটা নর্মাল টয়লেটে গেলে টয়লেটও আসবে না, আর ওরা একটা ঘরের ভিতরে কোথাকার মেয়ে, কোথাকার মহিলা, কোথার পুরুষ একসাথে রাখি শুধু সন্তান প্রোডাকশন দিতেছে, ইমান আমল বরবাদ। এইভাবে আমাদের 30 লাখ কলিজার টুকরা মুসলমানদেরকে নির্যাতন করতেছে। তোমরা সুখে ঘুমাও। ওই রোকন ভাইদের গান গায়, কেমন করে ঘুমাও মানুষ ফজর করে কাজা, এমনও তো হতে পারে জোহরের জানাজা, মানুষ জোহরের জানাজা। এই 30 লাখ মানুষকে যদি শানবাগে আনতাম চট্টগ্রাম থেকে, কক্সবাজার থেকে, তারা বলতো আন্টি একটা ঘরের বাড়ির দাম কত, বাগনা পেয়েছো তো, পেটের চামড়া সামনে তোমাদের খুলবে আল্লাহ। ওই দূরে ডাকে খাবাব মরণ জয়ী, লহতে ভিজায় বালুকা, বিলাই দিয়ে গেল খোদার দিনের তরে হানজালা তার কলিজা। আল্লাহু আকবার। ওই দূরে ডাকে খাবাব মরণ জয়ী, লহতে ভিজায় বালুকা, বিলায় দিয়ে গেল খোদার দিনের তরে হানজালা তার কলিজা। তেমনি কি কেউ নেই খোদার দিনের তরে, জীবন মরণ বিলাতে নবী মোর আসেন তরিতে, কান্ডারি হয় রক্ত মশাল জেলে। আল্লাহু আকবার। কোথা হযরত হাসান ইমাম হুসেন, আর কোথায় ইমাম ইবনে তাইমিয়া, কোথা সৈয়দ কুতুব, কোথা হাসানুল বান্না, শহীদ তোর ঠিকানা। সবাই চলে গেছেন রেখে গেছেন তরি, সবাই চলে গেছেন রেখে গেছেন তরি, সে তরি বাদানো মানে নবী মোর আসেন তরিতে কান্ডারি হয়ে রক্ত মশাল জেলে। আল্লাহু আকবার। ইমানের পথে আপনারা থাকবেন তো? এই আলাইহিস সালামকে আব্বার চোখের সামনে গণভবনে এভাবে কেটে মেরে ফেললো। ওই জাতির।